হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। কাল আমি গোপু সোনার জন্য একটু লুচি আর ঘুগনি আর সিমুইয়ের একটু পায়েস করেছিলাম। তা কীভাবে করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো একটা পাত্রে আমি আটা দিয়ে লুচিটা করেছিলাম। একটা পাত্রে আটা নিয়েছি, তারপর একটু রিফাইন তেল দিয়ে একটু হাত দিয়ে ময়াম করে নিচ্ছি। ভালো করে ময়াম করার পর একটু গরম জল বসে বসিয়েছিলাম, তা এখন দিয়ে দেব আটার মধ্যে। দিয়ে একটা সুন্দর ড্র বানিয়ে নেব। তো এখানে এখন মটর নিয়েছি, আগে ভিজিয়ে রেখেছিলাম, তা কুকারে দিয়ে দিলাম। দিয়ে জল দিয়েছি, দিয়ে অল্প নুন দেব, নুন দেব, তারপর চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে মুখোটা বন্ধ করে তো দেখো আমি কিভাবে মেখে রেখেছিলাম। তো পাঁচ মিনিট পর এসেছি। তো এখান থেকে আমি অল্প অল্প করে ছোটো লেচি কেটে নেব। তো এখন এখানে বলে নেব। তো একটা আগে বেলে নিয়েছিলাম, এখন আরেকটা তোমাদেরকে দেখাতে বেলে নিচ্ছি আরেকটা লুচি। গরম তেল বসিয়ে নিয়েছি। তো একটা লুচি আমি ছেড়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলকো ফুলকো লুচিগুলো হয়েছিল। তো আগে যে মটরগুলো সিদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে সম্বাসটা তোমাদেরকে দেখাইনি, স্কিপ করে গিয়েছি। এখানে দিয়েছিলাম পাঁচফোড়ন, শুকনো মরিচ আর একটু আদা কুচি দিয়ে কুয়াশ আর আলু দিয়েছিলাম। এ অল্প হলুদ আর অল্প নুন দিয়ে একটু ভেজে নেব। আর দুটো তেজপাতা দিয়েছি, দিয়ে ওই মটরগুলা ঢেলে দেব, সিদ্ধ মটরগুলা ঢেলে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে, ও এটাই এটাও ভুলে গেছি যে অল্প জিরের গুঁড়াও দিয়েছিলাম। ও নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব, একটু সিদ্ধ হওয়ার পর নামিয়ে নেব। একটা থালাতে গোপু সোনার জন্য রেডি করে নিয়েছি।
ওকে একটু একটু আরতি করে নিচ্ছি প্রদীপ জ্বালিয়ে। তারপর একটু ধূপকাঠিও দিয়ে দিয়েছি, ধুনা দিয়ে দিয়েছি। তারপর নিজের হাতে ওকে একটু খাইয়েও দিয়েছি, পায়েস আর লুচি খাইয়ে দিচ্ছি। গোপুসোনাকে খাইয়ে দিয়েছি ও, আর একটু ঘুগনিও দিয়েছি, ঘুগনি দিয়ে লুচি দিয়ে ও খেয়ে খুব খুশি হয়েছে। তো এখন পায়েসটা বানিয়ে নেব। চুলাটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। কড়াই বসিয়ে দুধটা ঢেলে দিলাম। দিয়ে দুধটা ঢেলে দিলে দিয়ে একটু গরম হওয়ার পর ওতে সিমুইয়ের সিমুইটা ঢেলে দেব। তো সিমুইটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দুটো তেজপাতা দিলাম আর দুটো এলাচি দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া দিয়ে দেব। একটু সিদ্ধ হওয়ার পর ওতে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আবারও আর একটু নাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে আমার পায়েসটা প্রায় হয়েই গেছে বন্ধুরা, পায়েসটা হয়ে গেছে। তাতে কিশমিশ, গ্যাসটা অফ করে ওতে কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। পায়েসটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।